চমৎকার জবাব হয়েছে, যেখানে আর কোনো কথা বলার সুযোগ নাই। আর কিছু উচিত সত্য কথা তুলে ধরেছে। এই উচিত সত্য কথাগুলোর মধ্যে সবচেয়ে জটিল যে বিষয়টা, একটা জিনিস খেয়াল করতে হবে। একটা কথা কিন্তু আমার দাবি বলেছে আমার ভাই, যে প্রকাশ্যে হোক গোপনে হোক বায়াত কিন্তু সকলেই হয়েছে। এই শীষটা মারতেছে জানি কোথায়, কোনটা যেন গেইন হয়ে আছে বারবার। এই সত্য কথাটা হলো সবাই কোনো না কোনোভাবে যেন বায়াত হয়েছে। এই কথাটা নিলাম আমি, কেন নিলাম? বায়াত যদি না হইতো ভূপৃষ্ঠে মানুষ রূপে জন্ম নেওয়া কার পক্ষে সম্ভব হতো না। একটা বায়াতে মানুষ রূপে এই পৃথিবীতে আমরা এসেছি। আমার কথা কি বোঝা গেছে? এই জন্য মেনে নিলাম এই কথাটা, যে কোনো না কোনোভাবে সবাই বায়াত। মানুষ রূপে জন্ম নিয়ে দুনিয়ায় আপনাকে আসতে হলে একটা বায়াত হয়ে তারপর আসতে হবে, তা না হলে আপনি আসতে পারবেন না, দুনিয়ায় আসা হবে না। তো প্রশ্ন করেছে আমাকে খুব জটিল, জবাব আমাকে দিতে হবে। আমি মনে করছিলাম আমার মিয়া ভাইরা আমি যেমন একটা ভাবের জিগাইছি, আমার মনে এমনি জিগাইব, কিন্তু আমারে চালাকি কইরা কইতে হইব নবুয়তের মধ্যে কি লেখা, তো এই পর্যন্তই বলতো। আমি মনে করছিলাম ওইটা কইয়া বাচ্চা যাও গা, কইতাছে এটা শোনার পরে যে বলবে সে আবার কি জবাব দিব। আমি আপনারে চারটা কিতাবের রেফারেন্স দিয়ে কথাটা বলবো। কয়টা?
চারটা। চারটা
চারটা কিতাবের রেফারেন্স দিয়ে তারপর আপনাকে আমি এই প্রশ্নের জবাব দেব।
হ্যাঁ।
কিন্তু এর আগে আমার একটুখানি কথা আছে, সেই কথা হইলো ভাই মনের ভিতরে ফেসকে আমি যে বাবার রসের প্রশ্ন জিগাইলাম, আমি কিন্তু এই ধরনের এই তেঁতুল পাতার কয়টা ডগা, কোন পাতার কয়টা লতা, এগুলো কিন্তু আমি আপনারা জিজ্ঞেস করব না, সারা রাত্রে করব না। কারণ আমি ওই ধরনের ব্যতিক্রম ধর্মী চাই। বায়না নিয়ে যখন এই বাড়িতে গোলামি করতে আসছি, কামলায় যেন ফাঁকি না হয়। আপনারা আমি সেই প্রেমের ভাবের প্রশ্নই করব, যেগুলি শুনলে মানুষ মুখের দিকে, আপনার চেহারার দিকে, যেমন আমিও তাকাইছিলাম, হ্যাঁ কত সুন্দর জবাব দিয়েছে, এরকম ভাবের প্রশ্ন থাকতে হবে। একটা গান এসেছে, গানটা চাইছিলাম না গাইতে, কিন্তু গানটা গাইতে হবে। কেন গাইতে হবে? একটু বুঝার জন্য গাইতে হবে। Jodi agun lege dongsho হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, বৈদেশি ভাই, আপনার ভাইটা এমন একজন গায়ক, এই মজা পাইবেন, কিল্লিগা মজা পাইবেন জানেন? ওই যে আমাদের দেশে একটা কথা আছে, প্রশ্ন যেখানে জবাবটা ওইখানে, গানটা যদি ওইখানে না হয় আর আমি বয়াতি না, কোনো গায়কের কাতারে দিব। নবুয়তার পালা নিয়েছি, গান কি গাইতেছি খুব খেয়াল করে শুনেন, কারণ তার প্রশ্নটা কোথায় করছে খেয়াল করে। Jodi agun lege dongsho হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, Jodi agun lege dongsho হয় পৃথিবীর সব বইয়ের দোকান, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন রে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পূর্বে কেমন করে এই না কোরআন আগুনের তেজ, পূর্বে কেমন করে এই পবিত্র কোরআন আগুনের তেজ, আছে বিশ্ব কোরআন শত শত কোরআনের হাফেজ, তারা সবাই আসমানি কোরআন, তারা ও তারা সাফাই আসমানি কোরআন বাঁচাবে ইসলামের মান। বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন রে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আহা, একশো টাকা দিয়ে দোয়া করেছে, ধন্যবাদ। আপনারা জানেন কিছুদিন আগে একটা আন্দোলনে বাইতুল মোকাররমে অনেক বইয়ের দোকান আগুনে পুড়ে গেছে, শত শত বই পুড়ে ছারখার হয়েছে, কিন্তু আমার আল্লাহর এই কোরআনটা উপরের বাকল পুড়ছে, কিন্তু ভিতরের একটা সূরা উপরে নাই। এরকম অনেক কাগজ আপনারা ভিডিওতে মোবাইলে দেখেছেন, দেখেছেন না? একেবারে নগদ নবুয়তের খেলা, একেবারে নগদ। পাকিস্তানের একজন প্রেসিডেন্ট ছিল, তার নাম ছিল জিয়াউল হক। বিমান দুর্ঘটনায় সে কিন্তু মারা গিয়েছিল, তার শরীরের মধ্যে পকেটের মধ্যে একটা পবিত্র কোরআন ছিল। পুরা বিমানটা ছারখার হয়ে ছাই হয়ে গেছে। দেখেন গানের অন্তরায় কি বলে, পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পুরে নাই রে, কোরআন পুরে নাই। ওরে বিমান পুইরা ছাই হইয়াছে, ওরে কিতাব ছিল তেমন আছে, তার একটি সূরাও হয় নাই মান, একটি সূরাও হয় নাই ম্লান। বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না। আয়াতটা একটু মনোযোগ দা শুনেন। ফা ইন্না মানসুরা ওয়াহদাহু লা শারীকা লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আরেকবার, আপনারা যদি পড়ে লাইছেন মিয়া ভাই, ওই যে দেখছেন নি পড়ে লাইছে সবাই, আমার বলা লাগে নাই, তো অনেকেই পড়ে ফেলাইছে। প্রশ্ন করছেন একজনে, পরে কি আর পড়লে জবাব দেওয়ান লাগে কি? এই কিতাবটার নাম হইল নূরে মুজাসসাল কিতাব। আরেকটা কিতাবের নাম হইল ও আল আম্বিয়াতুল বিআইনি। আরেকটা কিতাবের নাম হইল ওলামা বিত্তেসানি। চারটা কিতাবের মধ্যে রেফারেন্স এসেছে নবুয়ত, মোহরে নবুয়ত, রসুলের পৃষ্ঠ মোবারকে যে নবুয়ত ছিল সেই মুবারকের মধ্যে লেখা ছিল ফাইন্না মানসুরা ওয়াহদাহু লা শারীকা লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব জানে, সব জানে।
পড়া হয়ে গেল, শোনাও হয়ে গেল, বলাও হয়ে গেল, কিন্তু প্রেম দিতে পারলাম না প্রশ্নের জবাবে। গানটা শেষ করি, তারপরে আমার ভাইয়ের লোক একটু বাবের মারামারি করুন।
হারাবে না
পবিত্র কোরআন রে,
হারাবে না পবিত্র কুরআন রে,
এই গানটা কেন ধরলাম? কারণ আমার নবুয়ত এই আয়াতের মধ্যে পবিত্র কোরআন। কোরআনের একটা সূরা একটা অক্ষর পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? কারো আছে? এটারে পরিবর্তন তো দূরের কথা, একটা হরফ যে নড়বড় করবো সেটারও কোনো উপায় নাই। কিন্তু এক ধরনের লোক চেয়েছিল এই কোরআনটাকে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে, দুনিয়ায় রাখবে না। একটা বিরাট বড় ষড়যন্ত্র কিন্তু বারে ভাই হয়েছে কোরআন নিয়ে। এটা আমি আপনারা জিজ্ঞেস করতাম যদি খালি পালাটা নবুয়ত হইত, কিন্তু আল্লাহ ভাষাইছে এই পালাটা আপনার পরে নাই, যার জন্য আমি ওইদিকে আর গেলাম না। শেষ অন্তরটা গিয়ে চেষ্টা করবো ভাবে। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, এই গ্রন্থের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা, মনে দিচ্ছে পাহারা। এ যে বিশ্বনবীর সাধনার ধন, এ যে বিশ্বনবীর, এ যে বিশ্বনবীর সাধনার ধন। নকুলে কয় আল্লাহর মান, নকুলে কয় আল্লাহর মান, বিশ্বটাকে হারাবে না। Jodi agun lege dongsho হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন রে, বিশ্ব থেকে হারাবে না পবিত্র।
মার হাবা মার হাবা।
কোনটা কি লাড়ালাড়ি করতেছো? লাড়া দিও না
আর ধৈর না, ঠিক আছে, ধৈর না।
মিয়া ভাই। কথা কি বুঝা গেছে গানের ভাষা? জবাব কি বুঝ পাইছেন নাকি আরেকবার বলে দেবো? যদি আপনারা মুখস্থ করতে চান আমি আরো দুইবার তিনবার বলতে পারবো, তবে জেনে রাখা ভালো।
পাইছে পাইছে।
যারা ভিডিও করছে তাদের কাছেও কিন্তু এটা রেকর্ডিং হচ্ছে, হ্যাঁ, তো মোবাইলে থাকলেও ধারণ করে রাখবেন, কারণ অনেক সময় কিন্তু অনেক প্যাচ গোছ লাগে। এই জন্য কোন কিতাবে আছে আমি কিতাবের নাম সহ উল্লেখ করে দিয়ে গেলাম। ধন্যবাদ। একটু ধরো ভাই, হ্যাঁ। কেউ শিল্পপতি, আবার কেউ কোটি।